এখন ভিউয়ার্স আমরা dahua এবং hikvision ব্র্যান্ডের ফুল কালার ক্যামেরাগুলো আপনাদেরকে বেস্ট প্রাইস দিব। এটা হচ্ছে hikvision ব্র্যান্ডের ফুল কালার ক্যামেরা। এই ক্যামেরাটা কিন্তু ফর্টি মিটার ক্যামেরা। দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু dahua ব্র্যান্ডের ডোম ক্যামেরা। এটা এটাও নাইট ভিশন, খুব চমৎকার একটি ক্যামেরা। এবং এটা হচ্ছে viewers five megapixel camera. Dahua ব্র্যান্ডের ফর্টি মিটার ক্যামেরাগুলো ভিউয়ার্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাও full colour forty meter audio সহ। এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে dahua ব্র্যান্ডের, এটাও ফুল কালার, এটা বুলেট ক্যামেরা আর এটা ছিল ডোম ক্যামেরা। যারা ভালো মানের cctv camera কিনতে চান dahua এবং hikvision ব্র্যান্ডের, তাদের জন্য আজকের ভিডিওটি। আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে dahua এবং hikvision ব্র্যান্ডের ফুল কালার ক্যামেরা এবং হচ্ছে নাইট ভিশন ক্যামেরার কিছু বেস্ট অফার প্রাইস দিব। যাদের এই ক্যামেরা লাগবে অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কম্পিউটার ল্যাব এন্ড সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, চলুন আমরা দেখি যে আমাদের কাছে কি কি cctv camera আছে এবং কোনটা কত প্রাইস পড়বে। সবাই অবশ্যই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আর ভিউয়ার্স, এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন আমরা একটা একটা করে দেখি যে আমাদের কাছে কি কি cctv camera আছে এবং এটা কত প্রাইস পড়বে। ভিউয়ার্স, এই যে দেখুন, এগুলো হচ্ছে hikvision ব্র্যান্ডের ডোম ক্যামেরা। তো এগুলো টু মেগাপিক্সেল টোয়েন্টি মিটার রেঞ্জের ক্যামেরা। আর এগুলো হচ্ছে hikvision ব্র্যান্ডের বুলেট ক্যামেরা। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু মূলত নাইট ভিশন ক্যামেরা। যারা একটু কম প্রাইসে ভালো মানের ক্যামেরা কিনতে চান hikvision ব্র্যান্ডের, তারা কিন্তু hikvision ব্র্যান্ডের এই টু মেগাপিক্সেল ক্যামেরাগুলো আমাদের শোরুম থেকে নিতে পারেন। তো এগুলো খুবই দুর্দান্ত ক্যামেরা, খুবই চমৎকার ফুটেজ আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ক্যামেরাগুলো পার পিস ক্যামেরা আপনারা আমাদের শোরুম থেকে একদম best offer price per piece camera মাত্র এক হাজার টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তো আপনাদের আসলে কয় পিস লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু এই ক্যামেরাগুলো প্যাকেজ তৈরি করে আপনাদেরকে দিতে পারবো। তো ভিউয়ার্স, এরপরে আমরা dahua ব্র্যান্ডের দেখুন, এগুলো হচ্ছে dahua ব্র্যান্ডের ডোম ক্যামেরা। এগুলো টু মেগাপিক্সেল টোয়েন্টি মিটার রেঞ্জের নাইট ভিশন ক্যামেরা। এরপর হচ্ছে দেখুন, এগুলো হচ্ছে dahua ব্র্যান্ডের বুলেট ক্যামেরা। এগুলো কিন্তু night vision camera two megapixel twenty meter রেঞ্জের। তো এই ক্যামেরাগুলো নর্মালি আউটডোরে ব্যবহার করা হয় এবং এই ক্যামেরাগুলো আপনার ইনডোরে ব্যবহার করা হয়। তো দুইটা ক্যামেরাই কিন্তু ভিউয়ার্স ওয়াটারপ্রুফ ক্যামেরা, আপনারা ইনডোর আউটডোর সব জায়গায় ব্যবহার করতে পারবেন। তো এই প্রত্যেকটি ক্যামেরা আপনারা এক বছর ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে পার পিস ক্যামেরা মাত্র এক হাজার টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এবং ভিউয়ার্স, আপনারা কিন্তু চার পিস, পাঁচ পিস, ছয় পিস এভাবে কিন্তু আপনারা প্যাকেজ তৈরি করে ডিভিআর, হার্ড ড্রাইভ এবং adapter, video balloon, cable, monitor সহ আপনারা কিন্তু প্যাকেজ তৈরি করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এরপরে আমরা যে ক্যামেরাটা দেখাবো, দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু dahua ব্র্যান্ডের ডোম ক্যামেরা। এটা এটাও নাইট ভিশন, খুব চমৎকার একটি ক্যামেরা। এবং এটা হচ্ছে ভিউয়ার্স ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা। তো দেখুন, এই ফাইভ মেগাপিক্সেল ক্যামেরাটি আমাদের শোরুম থেকে আপনারা পার পিস প্রোডাক্ট একদম বেস্ট অফার প্রাইজে নিতে পারবেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। তো যাদের ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা লাগবে অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর এই যে দেখুন ভিউয়ার্স, এগুলো হচ্ছে dahua ব্র্যান্ডের, এটা হচ্ছে বুলেট ক্যামেরা। তো এটাও ফাইভ মেগাপিক্সেলের খুব চমৎকার একটি ক্যামেরা। তো এই ক্যামেরাটি আমাদের শোরুম থেকে আপনারা একদম best offer price per piece camera মাত্র দুই হাজার টাকা করে নিতে পারবেন। তো যাদের dahua ব্র্যান্ডের ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা লাগবে অবশ্যই ভিউয়ার্স আপনারা এই ক্যামেরাগুলো দিয়ে আমাদের কাছ থেকে আপনারা কিন্তু প্যাকেজ তৈরি করে নিতে পারবেন। এরপরে হচ্ছে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে hikvision ব্র্যান্ডের ফুল কালার ক্যামেরা। এই ক্যামেরাটা কিন্তু ফর্টি মিটার ক্যামেরা। আর dahua ব্র্যান্ডের ফর্টি মিটার ক্যামেরাগুলো ভিউয়ার্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাও full colour forty meter audio সহ এই ক্যামেরাগুলো আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, hikvision ব্র্যান্ডের এই ফুল কালার ক্যামেরাটি আপনারা আমাদের শোরুম থেকে একদম best price per piece product মাত্র পঁচিশশো টাকা করে নিতে পারবেন। এবং dahua ব্র্যান্ডের এই ক্যামেরাটি আপনারা আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে পার পিস প্রোডাক্ট ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। তো যাদের dahua ব্র্যান্ডের full colour forty meter camera লাগবে, একটু বড় ক্যামেরা লাগবে, তারা কিন্তু এই ক্যামেরাগুলো আমাদের কাছ থেকে একদম বেস্ট প্রাইসে নিতে পারবেন। এরপরে হচ্ছে ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে dahua ব্র্যান্ডের নাইট ভিশন ক্যামেরা। তবে এটা কিন্তু ভিউয়ার্স ফর্টি মিটার ক্যামেরা, এটা খুবই চমৎকার একটি ক্যামেরা। এই ক্যামেরাটি আমাদের শোরুমে একদম বেস্ট প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। যাদের night vision camera forty meter বড় ক্যামেরা লাগবে অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের কাছ থেকে এই ক্যামেরাটি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। এখন ভিউয়ার্স আমরা dahua এবং hikvision ব্র্যান্ডের ফুল কালার ক্যামেরাগুলো আপনাদেরকে বেস্ট প্রাইস দিব। তো দেখুন, এটা হচ্ছে dahua ব্র্যান্ডের ফুল কালার ক্যামেরা। এই ক্যামেরাটি আপনারা কিন্তু আমাদের শোরুম থেকে নিতে পারবেন যারা ফুল কালার ক্যামেরা চান। এই ক্যামেরাটি আমাদের শোরুমে বর্তমানে একদম বেস্ট প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। এবং এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে dahua ব্র্যান্ডের, এটাও ফুল কালার, এটা বুলেট ক্যামেরা আর এটা ছিল ডোম ক্যামেরা। তো এই ক্যামেরাটিও আমাদের শোরুম থেকে আপনারা বর্তমানে একদম best price per piece product মাত্র পনেরোশো টাকা করে নিতে পারবেন। এগুলো হচ্ছে dahua ব্র্যান্ডের ফুল কালার ক্যামেরা। তো যাদের dahua ব্র্যান্ডের ফুল কালার ক্যামেরা লাগবে অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের কাছ থেকে পনেরোশো টাকা করে পার পিস প্রোডাক্ট নিতে পারবেন। তো এরপরে হচ্ছে ভিউয়ার্স আপনারা দেখুন, এগুলো হচ্ছে hikvision ব্র্যান্ডের, এগুলো হচ্ছে ফুল কালার ডোম ক্যামেরা আর এগুলো হচ্ছে ফুল কালার বুলেট ক্যামেরা। তো এগুলো টু মেগাপিক্সেল টোয়েন্টি মিটার রেঞ্জের খুব চমৎকার ক্যামেরা। তো ভিউয়ার্স এক বছর ওয়ারেন্টি সহ এই ক্যামেরাগুলো আমাদের শোরুম থেকে আপনারা একদম বেস্ট অফার প্রাইজে পার পিস প্রোডাক্ট মাত্র দুই হাজার টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স আপনাদের কয় পিস লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ক্যামেরাগুলো কিন্তু আপনারা পাঁচ পিস, দশ পিস বা চার পিস, ছয় পিস করে আপনারা প্যাকেজ তৈরি করে D V R, hard drive, adapter, video balloon, cable, monitor সহ কিন্তু প্যাকেজ তৈরি করে আপনারা কিন্তু এই ক্যামেরাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা চাইলে দুই চার পিস ক্যামেরা, সিঙ্গেল ক্যামেরাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স এই প্রোডাক্টগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এবং ভিউয়ার্স এই টু মেগাপিক্সেল ফুল কালার ক্যামেরাগুলো কিন্তু আপনারা অডিও সহ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স এরপরে আমরা যে ক্যামেরাটা দেখাবো দেখুন, এটা হচ্ছে hikvision ব্র্যান্ডের খুব চমৎকার ক্যামেরা, এটা ডোম ক্যামেরা। এটাও ভিউয়ার্স ফুল কালার একটি ক্যামেরা, এটা প্লাস্টিক বডি। ভিউয়ার্স এই ক্যামেরাটি আপনারা আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে পার পিস প্রোডাক্ট মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এটার যে বুলেট ক্যামেরাটা আছে এই ক্যামেরাটিও আমাদের শোরুম থেকে একদম বেস্ট প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। এই এই ক্যামেরাটাও ভিউয়ার্স আপনারা কিন্তু এটাও টু মেগাপিক্সেল টোয়েন্টি মিটার রেঞ্জের এই দুইটা ক্যামেরা। তো যাদের ডুয়াল লাইট ক্যামেরা লাগবে অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স যাদের cctv camera লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মোটামুটি আজকে এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।